আমাদের হাতেম তালুকদারের নাতি হিসেবে আমরা যাকে চিনতাম, আমাদের সকলের প্রিয়, যে মানুষটি সবসময় হাস্যোজ্জ্বল, আমাদের সাথে মিশতেন, আমাদের সাথে কথা বলতেন, সকল কিছু আমরা ভুলে গিয়ে তার সাথে আমরা সবসময় একটা সৎ আচরণ, সুসম্পর্ক ছিল। আজকে তিনি আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেলেন। দীর্ঘদিন অসুস্থ ছিলেন, তার ডায়াবেটিস ছিল, বিভিন্ন রোগে আক্রান্ত ছিল। তারপরেও আমরা বারবার বলেছি যে আপনি এই যে কষ্ট করতেছেন, তার বাসায় থাকতে পারি না। যাই হোক, আজকে আমাদের মাঝ থেকে চলে গেলেন। তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। আমাদের সেই মরিয়ম আক্তার মুক্তা, হাতেম তালুকদারের রক্ত, হাতেম তালুকদারের নাতি, তিনি না ফেরার দেশে চলে গেলেন। আমাদের আজকের এই জানাজায় আমাদের মাঝে অনেকে বক্তব্য দিতে পারে নাই। আমাদের মাঝে উপস্থিত থানা আওয়ামী লীগের সভাপতি অধ্যাপক মোমেন, সাবেক সভাপতি অ্যাডভোকেট শামসুল আলম, সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার গিয়াস সাহেব, আমাদের চুপ্পার চাচা, আমাদের উপজেলা পরিষদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান, থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমাদের গোপা ভুয়াপুরের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তাহের ইসলাম তোতা, আমাদের শহর আওয়ামী লীগ সভাপতি রফিক ভাই, আমাদের সকল চেয়ারম্যানবৃন্দ, সকল নেতৃবৃন্দ, তার পরিবারবর্গ, জেলা ছাত্রলীগের সভাপতি সোহান সহ তার পরিবারবর্গ, তার স্বামী আরিফ, আমাদের আওয়ামী লীগের একজন, সাংবাদিক ভাইরা সহ ইউনিয়ন আওয়ামী লীগ, ওয়ার্ড আওয়ামী লীগ সকলকে আমি তার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা যে আপনারা যে এসেছে তার জন্য দোয়া চাওয়ার জন্য, এর জন্য আমি আপনাদের কৃতজ্ঞতা জানাই। আমরা হয়তো তাকে, আমি জানি না, আমি অন্তর থেকে লাশ সামনে রেখে কথা বলছি। আমি গতকাল, গত পরশুদিন সুরজ তালুকদার বলেছি যে ও যেভাবে কথা বলতেছে, ও তো অস্থির স্ট্রোক করবে, তো দয়া করে ওর চিকিৎসা, যেহেতু বারবারই বলতেছে আমার শরীর ভালো, চিকিৎসা করো, চিকিৎসা করো। আমাদের হাতেম তালুকদারের নাতি চলে গেলে আমাদেরই কষ্ট লাগবে। তো আজকে তিনি চলে গেলেন, আমরা কিছুই করতে পারলাম না। আমরা অনেকে তার শুভাকাঙ্ক্ষী এখানে, আমরা কিছুই করতে পারলাম না। তো আমরা এইটুক যেন তার পরিবার থেকে ক্ষমা চেয়েছে, আমরা সকলে তার পরিবারের পক্ষ থেকে আমরা তার কাছে, সকলের কাছে ক্ষমা চেয়ে তার পক্ষ হয়ে আমরা কি তাকে ক্ষমা করব?
আল্লাহর হস্তে ক্ষমা করে দিলাম।
তিনবার বলি, ক্ষমা করব?
আল্লাহর হস্তে ক্ষমা করে দিলাম।
কি তাকে ক্ষমা করব?
আল্লাহর হস্তে ক্ষমা করে দিলাম।
আমাদের দোয়া ছাড়া আর কিছু করার নেই। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেশি রসুল করে ওকে, তার পরিবার, তার একটি সন্তান নাকি দুই ছেলে, অত্যন্ত ভালো ছেলে, আমরা তো তার প্রতি খেয়াল রাখি। এই বলে আমি সকলকে কৃতজ্ঞতা জানিয়ে আমি জানাজা নামাজের জন্য আমি হুজুরকে আহ্বান করি। আসসালামু আলাইকুম।